শাহজাদপুরে নিহত যুবকের পায়ে লেখা ছিল মৃত্যুর করুণ গল্প। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার তালগাছি মহাসড়কের পাশে শ্মশানঘাট এলাকা থেকে ইমদাদুল সরকার নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহত ইমদাদুল সরকারের বাম পায়ে লাল কালি দিয়ে লেখা ছিল মৃত্যুর করুণ গল্প। পায়ে লেখা নামগুলো নিয়েই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ১৫ নভেম্বর শনিবার সকাল ১০টার দিকে উপজেলার ঢাকা পাবনা মহাসড়কে তালগাছি করতোয়া নদীর শ্মশানঘাট এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ইমদাদুল সরকার উপজেলার মাকড়কোলা গ্রামের লেদু সরকারের ছেলে। নিহতের স্ত্রী রীমা খাতুন জানান, গতকাল শুক্রবার রাতে তার স্বামী নিহত ইমদাদুল তাকে মোবাইল ফোনে জানান, কয়েকজন তার কাছে সুদের টাকা পায়। বিশেষ করে স্থানীয় একজন প্রভাবশালী সুদ কারবারি ২০,০০০ টাকা ঋণ দিয়ে ৩.৫ লক্ষ টাকা চেয়ে চাপ সৃষ্টি করছে। এমন ভৌতিক চাপের কারণেই সে গ্যাস ট্যাবলেট খেয়ে আত্মহত্যার কথা জানিয়ে ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। এরপর আর বাড়ি ফিরে আসেনি।
আমাকে আমার স্বামী রাত 10টার দিকে ফোন দিছে, বলতেছে রিমা আমাকে ক্ষমা করে দিও। তা আমি বলতেছি কিসের জন্য ক্ষমা করে দেবো? তা আমাকে বলতে 20,000 টাকা আনছি, ওই এখন বলতেছে 3.5 লাখ টাকা পাই, 3.5 লাখ টাকা পাই, তার জন্য আমি এবে করে এসে রয়েছি। তখন আমি বললাম এই টাকাটা কার দ্বারা আনছে? রাজ্জাক কাকা জানি। পরে রাজ্জাক কাকাকে আমি যা জিজ্ঞেস করলাম যে রাত্রে রিফাতের আব্বা ফোন দিছিল, এতদিন ফোন দিল না, আজকে রাত্রে হঠাৎ করে ফোন দিছে। তখন আমাকে লিখে যে 20,000 টাকা আমি আইনে আমার দ্বারা আনছিল, কিন্তু পরে যে টিহা লিছে গেদে আমি হইতে জানি না। রাত পুয়াইলো, আমি সকালবেলা আমার ননদের বাড়িতে আইছি খোঁজ নেওয়ার জন্য। যে আমার ননদের বাড়িতে এসে আমি বলতেছি এবার টাকা নিয়ে আইছে, টাকা আলা সকালে গেছে, যাই এবার টাকার কথা কইতেছে 3.5 লাখ টাকা পাই। তা আপনার ভাই রাইতে ফোন দিছিল যে আমি ওলিকে 3.5 20,000 টাকা আছে, এখন কইতেছে সাড়ে।
এদিকে নিহত ইমদাদুলের বাম পায়ের হাঁটুর উপরে লাল কালি দিয়ে মৃত্যুর জন্য দায়ী স্থানীয় কয়েকজন সুদ কারবারির নাম লেখা রয়েছে। আর এই নামগুলোর মধ্যেই মৃত্যুর সব গল্প লেখা হয়েছে বলে দাবি করেন নিহতের স্ত্রী রীমা খাতুন।
এইমাত্র বিষ খাইলাম, তারপর আমরা হ্যালো হ্যালো করতেছি, ওই ফোনে খালি গ্যাংরানের শব্দ, তার আর কোনো শব্দ নাই। বলতেছে এই মাত্র বিষ খাইলাম, গ্যাংরানের শব্দ। এই গ্যাংরানের শব্দটা আমার ঘরের ভিতরে আমার বোন ছিল, বোনের জামাই ছিল, আমার মামাকে শুনাইলাম। তখন আমরা বললাম যে ঠিকানাটা দেশে।
শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali জানিয়েছেন, ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সুদের দেনার কারণেই আত্মহত্যা হতে পারে।
ইতিমধ্যে জেনেছেন যে আজকে আমরা সকাল ৮ ঘটিকায় জানতে পারি যে শাহজাদপুর থানাধীন গাড়াদহ ইউনিয়নের চড়ার মধ্যে একটা ডেড বডি পড়ে আছে। তাৎক্ষণিক সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে ডেড বডিটা দেখি। দেখার পরে আমরা প্রাথমিকভাবে তাকে কেউ আইডেন্টিফাই করতে না পারে নাই। আমরা প্রাথমিক তারা ডেড বডিটা আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং কি কারণে মৃত্যু হয়েছে সে বিষয়গুলো নিয়ে আমরা অনুসন্ধান করতে থাকি। তো এক পর্যায়ে আমরা যেটা জানতে পারলাম যে যে মারা গেছে তার নাম হচ্ছে এমদাদুল। তার বাড়ি ছিল চৌহালির, পরে এখানে নতুন আমাদের মাকড়কোলায় এসে নতুন বাড়ি করেছে। এবং পরবর্তীতে তার মানে ফ্যামিলির সাথে কথা বললাম। কথা বলার পরে আমরা প্রাথমিকভাবে এখন পর্যন্ত যেটুকু পেয়েছি যে তার একটা ঋণ আছে, ঋণের কারণে সে গত রাতে মানে গ্যাস ট্যাবলেট খেয়েছে এবং তার গ্যাস ট্যাবলেট খাওয়ার পর তার পরিবারের সাথে কথা বলেছে এবং তার কি কারণে সে গ্যাস ট্যাবলেট খেয়েছে সেটাও তার পরিবারকে বলেছে। আমরা এই বিষয়গুলো নিয়ে তদন্ত করতেছি।
এদিকে নিহত যুবকের পায়ে লেখা নামে নামে মৃত্যুর করুণ গল্পে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।